আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স যে বইটি আছে সেই বইয়ের চতুর্থ অধ্যায় Real Number System নামে যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টি আরম্ভ করছি। তো এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো আছে এবং যেগুলো মোটামুটি পরীক্ষায় আসে, এই যে একদম সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এক নাম্বার করে, সেগুলো আজকে আলোচনা করব। এবং পরবর্তী দুই তিনটা পার্টে আমি বাকি অঙ্ক থিওরেমগুলো এই অধ্যায়ের যেগুলো আছে সেগুলো আমি শেষ করে দিব। তাহলে আজকের ক্লাসটি আরম্ভ করছি। তো এই জায়গায় প্রথমে আমাদেরকে, যেহেতু অধ্যায়ের নাম Real Number System মানে বাস্তব সংখ্যা ব্যবস্থা, তো এই বাস্তব সংখ্যার প্রকারভেদ সম্পর্কে আমাদেরকে একটু ধারণা থাকা দরকার। আমি যে বইটা থেকে ফলো করছি সেই বইটা হচ্ছে তিতাস পাবলিকেশনসের Fundamentals of Mathematics. তো এই বইটাতে এই সবগুলো বিষয় দেওয়া আছে, অন্যান্য বইয়েও অবশ্যই দেওয়া আছে। তো আমি চেষ্টা করব গুরুত্বপূর্ণ সবগুলো ছোট প্রশ্ন, একদম সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন সবগুলো সলভ করে দেওয়ার জন্য। তাহলে আসেন, এই যে এই বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা মূলত প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এই চারটা আমি খুব সুন্দর করে আঁকতে পারিনি, আমি বুঝতে পেরেছি, আমি জানি, কিন্তু আপনাদের বুঝতে পারলে হইলো, আমি খুব সুন্দর করে সময় নিয়ে আঁকিনি। বাস্তব সংখ্যা হইলো প্রধানত দুই প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা দুই প্রকার, ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা আবার তিন প্রকার, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, আর একটা হলো শূন্য, আর একটা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো এই বাস্তব সংখ্যা যে আছে এটাকে প্রকাশ করে এই যে এইভাবে এইভাবে আর লিখে প্রকাশ করে। মূলদ সংখ্যা তার দুই প্রকার। এখন মূলদ সংখ্যা হচ্ছে রেশনাল নাম্বার, আর অমূলদ সংখ্যা হচ্ছে ইরেশনাল নাম্বার ইংরেজিতে। এখন এই যে ভগ্নাংশ সংখ্যা, মূলদ সংখ্যার আবার দুইটা প্রকারভেদ, ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাকে প্রকাশ করে থাকে কিন্তু জেড দিয়ে, ঠিক আছে। আচ্ছা, আর এই পূর্ণ সংখ্যার আরো তিনটা প্রকারভেদ আছে। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করে এই যে এইভাবে এন লিখে। ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, এটা হলো শূন্য, শূন্য তো শূন্যই, আর হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো এই হইল ব্যাপার। এখন আমরা প্রথমে এই বাস্তব সংখ্যা কাকে বলে সেটা দেখব। দেখেন এখানে আমি সংজ্ঞাটা লিখেছি Real number. ঋণাত্মক সংখ্যা শূন্য এবং ধনাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। এটা হচ্ছে সবচেয়ে সহজ সংজ্ঞা। কি বললাম? ঋণাত্মক সংখ্যা শূন্য এবং সকল ধনাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। বাস্তব সংখ্যার আরেকটা সংজ্ঞা আছে, যে সমস্ত সংখ্যার বর্গ, যে সমস্ত সংখ্যার বর্গ অঋণাত্মক হয় সেগুলোকেও কিন্তু বাস্তব সংখ্যা বলে। যেমন আমি যদি এই জায়গায় লিখি যে টু এর বর্গ, সেটা কত হবে? ফোর হবে। আবার যদি লিখি মাইনাস টু এটার বর্গ, সেটাও কিন্তু ফোর হবে। দুইটাই কিন্তু পজিটিভ, মানে ধনাত্মক হইল, ঋণাত্মক হইল না। এই যে কোনো কিছু কোনো সংখ্যার পূর্ণ বর্গ যদি অঋণাত্মক হয়, মানে ঋণাত্মক না হয়, তাহলে সেটিকে বাস্তব সংখ্যা বলা হবে। তো এখন বাস্তব সংখ্যার কিছু বিষয় আসে আছে, সেগুলো আমরা একটু দেখে তারপর মূলদ অমূলদ এবং এই সংজ্ঞাগুলো একটু দেখব।
বাস্তব সংখ্যার কিছু স্বীকার্য আছে, এক্সিওমস ফর রিয়েল নাম্বারস। তো চারটা স্বীকার্য আছে বাস্তব সংখ্যার: সম্প্রসারণ স্বীকার্য, এক্সটেন্ড এক্সিওম, ফিল্ড স্বীকার্য, ফিল্ড এক্সিওম, অর্ডার এক্সিওম এবং কমপ্লিটনেস এক্সিওম বা সম্পূর্ণতা স্বীকার্য। তো এইগুলোর মাঝখান থেকে দুইটা বিষয় পরীক্ষায় হর হামেশা এসে থাকে, এটা হচ্ছে ফিল্ড স্বীকার্য, এটা হচ্ছে ক্রম স্বীকার্য। তো আজকে আমরা ফিল্ড এবং ক্রম স্বীকার্য এই দুইটা নিয়ে আলোচনা করব, কারণ বাকি দুইটা পরীক্ষায় আসে না। তো এখানে আমি লিখেছি এই যে ফিল্ড স্বীকার্যটাকে এদিকে তীর চিহ্ন দিয়ে। ফিল্ড স্বীকার্যের সংজ্ঞা কি? বাস্তব সংখ্যায় যোগ স্বীকার্য এবং গুণন স্বীকার্য বলে কিছু বিষয় আছে, কিছু নিয়ম নীতি আছে। তো যোগ স্বীকার্য এবং গুণন স্বীকার্যগুলো যে আছে সেগুলোকে একত্রে একত্রে ফিল্ড এক্সিওম বা ফিল্ড স্বীকার্য বলা হয়। তাহলে আমরা প্রথমে দেখব যোগ স্বীকার্য এবং পরে দেখব গুণন স্বীকার্যগুলো। এখন আসেন যোগ স্বীকার্যগুলো যদি আমরা একটু দেখি। যোগ স্বীকার্য, যোগ ইংরেজি হচ্ছে এডিশন, সেজন্য যোগ স্বীকার্যগুলোকে এই যে এ ওয়ান এইভাবে প্রকাশ করে, এ ওয়ান, তারপরে হবে A two, A three, A four এবং আরেকটা সম্ভবত হবে এ ফাইভ। তো এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে। যেমন এটার নাম হচ্ছে আবদ্ধতা বিধি, যদি আমি ইংরেজিতে লিখি তাহলে হবে কি ক্লোজার ল, আর এটা হবে সংযোজন বিধি বা অ্যাসোসিয়েটিভ ল। আপনারা এগুলো বই দেখে নেবেন, বই বিস্তারিত দেওয়া আছে। এরপরে হলো এককের অস্তিত্ব বিধি। তো এরপরে হলো এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি ল। আমি সংক্ষেপে লিখছি, আপনারা বই দেখে শিখে নেবেন। আচ্ছা, এটা হলো এককের অস্তিত্ব বিধি বাংলায়, আর এটা হলো বিপরীতের অস্তিত্ব বিধি, এক্সিস্টেন্স অফ ইনভার্স ল। এবং সবশেষ হলো বিনিময় বিধি, কমিউটেটিভ ল। তো আমি যদি বাংলা ইংরেজি সবগুলো লিখতে চাই অনেক সময় চলে যাবে, এগুলো আমার লেখারই প্রয়োজন ছিল না, তারপর আমি লিখে দিলাম। তো এখন এই প্রত্যেকটা আমি একটু এক্সপ্লেইন করব। দেখেন যে এ ওয়ান যে আছে, ক্লোজার ল, এটা হলো যে এ কমা বি এই দুইটা সংখ্যা যদি বাস্তব সংখ্যার ভিতরে থাকে, বাস্তব সংখ্যার অংশ হয়, তাহলে এই যে এ প্লাস বি এইটাও বাস্তব সংখ্যার অংশ হবে, A plus B belongs to R. তো এটা হলো এই প্রথমটা, এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটা এই চিহ্নটাকে বলা হয় ফর অল। আর দ্বিতীয় নাম্বার যেটা অ্যাসোসিয়েটিভ ল, সেটা হলো যে for all A comma B comma C এইগুলো যদি বাস্তব সংখ্যার ভিতরে থাকে তাহলে এ প্লাস বি ব্র্যাকেট দিয়ে প্লাস সি ইকুয়াল হবে এ প্লাস ব্র্যাকেটের ভিতরে বি প্লাস সি, ঠিক আছে। এরপর হলো এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি ল, এককের অস্তিত্ব বিধি। এটা বাংলা হচ্ছে এককের অস্তিত্ব বিধি। এটা এরকম একটা চিহ্ন করে দেওয়া আছে, এটাকে বলা হয় দেয়ার এক্সিস্ট। যদি জিরো যদি বাস্তব সংখ্যার অংশ হয় তাহলে এই যে এ প্লাস জিরো ইকুয়াল হবে জিরো প্লাস এ, তার মানে এটা সমান হবে এ, এটা। এরপর হলো inverse law, existence of inverse law. এটা হলো এ যদি বাস্তব সংখ্যার অংশ হয় তাহলে there exist minus a belongs to R হবে, অর্থাৎ এটা এরকম হবে মাইনাসের এ প্লাস এ ইকুয়াল হবে প্লাসের এ প্লাস মাইনাসের এ ইকুয়াল। আর সবশেষে হলো কমিউটেটিভ ল, এটা হলো for all a comma b belongs to যদি রিয়েল নাম্বার হয় তাহলে এই যে এ প্লাস বি ইকুয়াল হবে বি প্লাস এ। এটাই হলো বিনিময় বিধি বা কমিউটেটিভ ল। তো আমরা যোগ স্বীকার্যগুলো দেখলাম, এখন যদি একটু গুণ স্বীকার্যগুলো দেখি, গুণ স্বীকার্যগুলোকে যেহেতু গুণের ইংরেজি মাল্টিপ্লিকেশন, সেজন্য এই যে এ এর পরিবর্তে হয় এটা এই যে এম ওয়ান, এটা হবে এম টু, এটা হবে M three, M four, M five. আর এই যে নামগুলো, এই নামগুলো কিন্তু সেম থাকবে। তাহলে এখানে কি হবে, এই যে এখানে প্লাস ছিল এগুলো শুধু গুণ হয়ে যাবে, যে এ বি এটা একসাথে হয়ে যাবে এ বি। এখানে লিখেছিলাম এ বি সি যদি আর এর হয় তাহলে এই যে এটা হবে এ বি, তার সাথে হলো সি যদি গুণ হয় তাহলে এই যে এটাও গুণ হবে, এখানে মাঝখানে প্লাস থাকবে না, এরকম হবে। আর এইখানে যেটা হবে, এখানে ছিল যে এ প্লাস জিরো ছিল যোগ স্বীকার্যে, কিন্তু গুণ স্বীকার্যে এটা হবে এ ইন্টু ওয়ান ইকুয়াল হবে ওয়ান ইন্টু এ, যেখানে এ এর এর পরিচয় হলো এই যে এখানে এটা হবে তখন জিরো, যে জিরো যদি এই আর এর অংশ হয়, ঠিক আছে। আর এই যে চার নাম্বারটা আছে বিনিময়ের অস্তিত্ব বিধি, এই বিপরীতের অস্তিত্ব বিধি, এটা হয়ে যাবে এরকম যে এ যদি বিলংস টু হয় আর, এখানে এটা কখনোই জিরো হতে পারবে না, তাহলে এটা হবে এরকম there exist a inverse belongs to হবে আর, পরে এটা এরকম হবে a inverse one into a সমান হবে a into a inverse one সমান কিন্তু এখানে ওয়ানই হবে এইটা। আর এখানে যে ছিল সবশেষে কমিউটেটিভ ল বা বিনিময় বিধি, এটা যে এ ইন্টু বি হয়ে যাবে আর এটা হয়ে যাবে বি ইন্টু এ, এই তো হইলো। তো এটা আমি শর্টলি একটু আলোচনা করলাম, এর বেশি আলোচনা করার প্রয়োজন নেই, বইয়েও এই বিষয়টা খুব সুন্দর করে বিস্তারিত দেওয়া আছে। তাহলে আমি এখন যেটা দেখব মূলদ সংখ্যা কাকে বলে, এই সংজ্ঞাগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব যেগুলো পরীক্ষায় আসে। যেমন এখানে পরে লিখেছি কি মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যা কাকে বলে আপনারা সবাই জানেন, যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলা হয়। তাহলে পি বাই কিউ আকারের যে কোনো সংখ্যাকে বলা হবে কি মূলদ সংখ্যা। এখানে পি এবং কিউ এর পরিচয় এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে পিটা হইল পি বিলংস টু জেড, মানে এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, আর কিউ যে এই কিউ এর পরিচয় হইল এইটাও এই পূর্ণ সংখ্যার সেট, তবে জিরো ব্যতীত, মানে এই কিউটা কখনোই জিরো হতে পারবে না। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা হইল পি বাই কিউ আকারের যে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হবে, যেখানে পি হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউ জিরো ব্যতীত যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তাহলে অমূলদ সংখ্যা কাকে বলে? এটার উল্টো হলো অমূলদ সংখ্যা। এটার সংজ্ঞা যদি আপনারা এইভাবে দেন যে যা মূলদ সংখ্যা না তাই অমূলদ সংখ্যা, তাহলে কিন্তু এই সংজ্ঞা হয়ে যাবে। আর আরেকটা সংজ্ঞা এইভাবে দেওয়া যেতে পারে যে এটার মতো করে যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলা হয়। যেমন আমরা জানি রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। এখন দেখেন আমরা যদি এখানে লিখি যে রুট টু ইকুয়াল একটা ভ্যালু কিন্তু আসবে, তা বা রুট থ্রি ইকুয়াল একটা ভ্যালু আসবে, এরকম যে ওয়ান পয়েন্ট সামথিং আসবে। এই জায়গায় যে মানটা আসবে এটাকে আপনি কোনোভাবেই পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবেন না। মানে কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দিলে কখনোই রুট থ্রির এই ভ্যালুটা আসবে না। তার মানে কি, অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে মানে ভগ্নাংশ আকারে, এই অনুপাত আকারে, ভাগ আকারে প্রকাশ করা যায় না। এটাই হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। আর এরপরে যে এখানে আরো যে বিষয়গুলো আছে, ভগ্নাংশ পূর্ণ সংখ্যা, অমূলদ সংখ্যা, এই যে এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যার আবার কিছু প্রকারভেদ আছে, যেমন দশমিক ভগ্নাংশ, হ্যাঁ, তা যে এই জাতীয় কিছু বিষয় আছে। এগুলো যদি আপনারা আরো বিস্তারিত এবং বেসিক অনেকগুলো বিষয় আছে যেগুলো যদি আপনারা সেগুলো জানতে চান, তাহলে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের যে প্রথম অধ্যায়টা আছে সেই অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তো সেই অধ্যায়টা যদি পড়েন তাহলে এই বিষয়ের খুঁটিনাটি যত গুরুত্বপূর্ণ এবং জানার মতো বেসিক বিষয় আছে সবগুলো আপনি জেনে নিতে পারবেন। তাহলে এখন আমরা দেখব বাস্তব সংখ্যার আর্কিমিডিসের নিয়মটা। তাহলে বাস্তব সংখ্যার আর্কিমিডিসের নিয়মটা হলো, যদি x একটি ধনাত্মক বাস্তব সংখ্যা হয় আর y যদি যে কোনো বাস্তব সংখ্যা হয়, ধনাত্মক হইতে পারে ঋণাত্মক হইতে পারে, যদি হয় তাহলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n এমনভাবে বিদ্যমান থাকবে যেন যে n xটা সবসময় y এর থেকে বড় হয়। অর্থাৎ x যদি একটা ধনাত্মক বাস্তব সংখ্যা হয় তাহলে সেই x এর সাথে এই n যদি গুণ করা হয়, যেখানে nটাও হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটা সবসময় y এর থেকে বড় হবে। এটা হচ্ছে আর্কিমিডিসের বাস্তব সংখ্যার একটা নীতি বা নিয়ম। এই বিষয়টি এর চেয়ে বেশি জানার প্রয়োজন নাই। অনার্স তৃতীয় বর্ষে রিয়েল অ্যানালাইসিস বা বাস্তব বিশ্লেষণ নামে কিন্তু আরেকটা বই আছে। মানে আপনারা অনার্স প্রথম বর্ষে যে চতুর্থ অধ্যায়টা আছে Real Number System, এই অধ্যায় নিয়ে পুরো একটা বই হচ্ছে রিয়েল অ্যানালাইসিস, যেটা আপনারা তৃতীয় বর্ষে পড়বেন। তখন এই বিষয়গুলোর আরো অনেক বিস্তারিত নিয়ম নীতি আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে এখন আমরা দেখি ব্যবধি, আসলে ব্যবধিটা কাকে বলে। তো আমি মনে করলাম যে এ কমা বি এটা যে কোনো বাস্তব সংখ্যা, এরা হচ্ছে বাস্তব সংখ্যার অংশ। এখন এই এ বি থেকে ছোট হইতে পারে অথবা এই এ বি থেকে বড় হইতে পারে। এখন আমরা এই যে দুইটা সংখ্যা আছে এ এবং বি, এখন এই দুইটা সংখ্যা এই দুইটা সংখ্যা যে কোনো একটাকে নিয়ে অথবা দুইটাকে নিয়ে অথবা দুইটাকে বাদ দিয়ে যদি আমরা একটা সংখ্যার সেট গঠন করি, সেই যে সেটটা হবে সেটাকে বলা হচ্ছে কি ব্যবধি বা ইন্টারভেল ইংরেজিতে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনার আর কোনো কিছু বাকি থাকলো না। মোটামুটি প্রয়োজনীয় যে দুই চারটা প্রশ্ন এখান থেকে সংক্ষিপ্ত আকারে আসে এবং এখানকার প্রাথমিক যে আলোচনা, যেটা আপনারা মোটামুটি প্রায় সবাই জানেন আমার ধারণা, তো সেই বিষয়গুলো আমি আজকে আবারও একটু আলোচনা করেছি। পরবর্তী পার্টে আমরা থিওরেম ওয়ান সমাধান করব। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।